আপনারা যারা vbsz কাজ করছেন, vbsz কিন্তু চলে যাওয়ার আগে বিভিন্ন ধরনের অফার আপনাদেরকে দিয়েছিল এবং vbsz ভিতরেও কিন্তু উইথড্র কিছুদিন দেওয়ার পরে এক দুই সপ্তাহ পরে দিয়েছে। তো সেম একই সিস্টেমেই আমাদের AMV যে সাইটটা আছে সেটা যাচ্ছে। সেটা কিন্তু বর্তমানে তাদের যেই অফারগুলো ছিল, তাদের যে প্যাকেজগুলো ছিল সেগুলোর দাম অনেক কমায় দিছে অ্যান্ড হচ্ছে প্রফিটগুলো অনেক বেশি বেশি দেখাচ্ছে। পাশাপাশি তারা চার তারিখে উইথড্র শেষ দিয়েছিল এবং আঠারো তারিখে উইথড্র দেওয়ার কথা ছিল। তো আঠারো তারিখ পার হয়ে গেছে, কিন্তু এখনও অনেকেই উইথড্র পান নাই। এটা কিন্তু সেম vbsz করেছিল, দুই সপ্তাহ তিন সপ্তাহ পরে বা এক সপ্তাহ পরে পেমেন্ট দিত, এরকম একটা টেন্ডেন্সি ফলো করে এরপরে শেষ হচ্ছে তারা স্ক্যাম করছে। তো আপনারা যারা এখনও AMV তে কাজ করেন বা উইথড্র পাওয়ার আশা করতেছেন, আমি বলবো যে আপনারা উইথড্রোর আশাটা ছেড়ে দিতে পারেন, কারণ স্ক্যাম সাইটগুলো এরকম সময় নিয়ে সুন্দর মতো স্ক্যাম করে ফেলে, সেখানে আর কিছু করার থাকে না। তো আপনারা এই AMV সাইটটাতে কাজ করা থেকে বিরত থাকেন।
এই দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর এবং নভেম্বর মাসটা যে পরিমাণ স্ক্যাম করছে বিভিন্ন সাইটগুলা, এটা আসলে অনলাইন ইনভেস্টমেন্ট সাইটগুলোতে যারা কাজ করেন তারা আশা করি এটা রিয়েলাইজ করতে পারবেন যে অন্যান্য বছরগুলোর তুলনায় এই বছরে কি পরিমাণ স্ক্যামটা হয়েছে মাত্র এই দুই মাসে। তো যারা অনলাইন ইনভেস্টমেন্ট সাইটগুলোতে কাজ করেন বা কাজ করতে চান, তারা যদি সঠিকভাবে গাইডলাইন না নেন বা আপনাদের যদি সঠিক গাইডলাইন দেওয়ার মতো কেউ না থাকে, সেক্ষেত্রে এইসব সাইটগুলোতে আপনারা কাজ করে প্রফিটের থেকে লসে বেশি থাকবে। তো সেক্ষেত্রে আপনাদেরকে বলবো, আপনারা যারা নতুন আছেন তারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন। আমরা সেখানে ট্রাস্টেড সাইটগুলো নিয়ে কাজ করি এবং কাজ আগে আমরা নিজেরা করি, যদি পেমেন্ট পাই অথবা সাইটটা ভালো মনে হয় সেক্ষেত্রে আমরা আপনাদেরকে শেয়ার করে থাকি। এবং এ মাধ্যমে এর মাধ্যমে আমরা আশা করতেছি আমাদের টিমে যতজন মেম্বার আছে যারা শুরু থেকে আমাদের সাথে কাজ করেছে, আমাদের গাইডলাইন ফলো করছে, আশা করতেছি তারা ভালো একটা প্রফিটে আছে আলহামদুলিল্লাহ। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে AMV সাইটটা, যে সাইটটা হচ্ছে অনেক দিন ছিল মার্কেটে, কিন্তু তাদের চার তারিখে সম্ভবত উইড্রোটা অফ করে দিয়েছে এবং আঠারো তারিখে উইড্রো দেওয়ার কথা ছিল এবং আজকেও কিন্তু উইড্রোটা দেওয়া হয়নি। তো অনেকে যারা আশা করে বসেছিলেন যে চার তারিখে দেয়নি আঠারো তারিখ বলছে, তার মানে আঠারো তারিখ দিবে, এটা আসলে একটা বোকামি। আপনাদেরকে এটা তারা স্ক্যাম করার জন্যই এটা টাইম নিয়েছে এবং তারা সুন্দর মতো যাতে আপনাদেরকে কোনো ঝামেলা ছাড়াই বা কেউ কিছু বোঝার আগে তারা যাতে চলে যেতে পারে সেই সিস্টেমটাই তারা করেছে। তো এই ডাব্লিউ এমে কেউ এখন আর কাজ করবেন না এবং AMV যেটা, এটাতেও কেউ কাজ করবেন না এবং এগুলো থেকে দূরে থাকেন, প্যাকেজ কেনা বা রেফার করা থেকে দূরে থাকেন। পাশাপাশি আপনারা যারা এখনও Agricare সাইটে কাজ করতেছেন, আপনাদেরকে আর কি বলবো, Agricare সাইটটা সেই নভেম্বর মাসে স্ক্যাম করছে অ্যান্ড এটা এরপরে নভেম্বর মাসে যারা প্রথম দিকের ইউজার ছিল তাদের কাউকে তারা পেমেন্ট দেয় নাই, কিন্তু এরপরে তারা হচ্ছে সব ডাটা ক্লিয়ার করে দিয়ে নতুন করে আবার তাদের প্যাকেজগুলো চালু করছে, নতুন নতুন প্যাকেজগুলো দিছে এবং বিভিন্ন অফার দিছে। তো আপনারা যারা এখনও এটাতে কাজ করতেছেন, আপনারা যারা উইথড্রোর আশা করতেছেন, আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা এগ্রিকার থেকে পেমেন্ট পাবেন না। কারণ এগ্রিকার অলরেডি যেটা স্ক্যাম করছে সেটা কেন আবার পেমেন্ট দিবে? তারা এখনও মার্কেটে আছে যাতে আরও বেশি পরিমাণ স্ক্যাম করে টাকাটা নিয়ে যেতে পারে। সো আপনারা সবাই সাবধান থাকেন, নিরাপদে অনলাইন ইনভেস্টমেন্ট সাইটগুলোতে দেখে শুনে বুঝে কাজ করেন, তাহলে আশা করি প্রফিট করতে পারবেন। কিন্তু আপনারা যদি অ্যানালাইসিস ঠিক মতো না করেন, সঠিক গাইডলাইন না নেন, পরামর্শ না নেন, সেক্ষেত্রে কিন্তু এখান থেকে ভালো প্রফিট করতে পারবেন না। তো ভালো কমিউনিটিতে যুক্ত হতে চাইলে বা ট্রাস্টেড ইনকাম সাইটগুলোতে কাজ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।